বর্তমান বাংলাদেশের রাজনীতির যে বেহাল দশা, একজন আরেকজনকে বিশ্বাস করতে পারে না। এই বিশ্বাস যারা করতে চাইতেছে না বা করতেছে না, অদূর ভবিষ্যতে তারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং ফ্যাসিবাদের দোসরেরা এদের ভিতরে ঢুকবে, হরতাল, অবরোধ, ভাঙচুর করার চেষ্টা করবে। অতএব বাংলাদেশে বর্তমানে যারা আছে বড় ছোট দল, সবাইকে ঐক্যবদ্ধভাবে এবং একজন আরেকজনের পাশাপাশি থাইকা দেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। না হলে কোনো এক সময় বাংলাদেশে একটা গৃহযুদ্ধ হবে, শেখ হাসিনা ফেরত আসবে। এখন যারা মিডিয়ার সামনে, মিডিয়ার বাইরে শেখ হাসিনার বিরোধিতা করতেছে, যখন বাংলাদেশে পরিবর্তন যে কোনো সময় আসবে, তখন তারা বলবে আমার ভুল হইয়া গেছে। এই যে এখন যারা সুশীল সাংবাদিক, যারা এই এনসিপি বলেন বা জামাত বলেন, জাতীয় পার্টি বলেন বা বিভিন্ন দলের যেসব নেতা কর্মীরা এখন অনেক বুক ফুলে কথা বলতেছে, বড় বড় কথা বলতেছে, একটা সময় তারা বলবে আমার ভুল হইয়া গেছে, আমার ক্ষমা কইরা দেন। শেখ হাসিনা এমন এক প্রোডাক্ট, সে ক্ষমা কি জিনিস এটা সে জানে না। অতএব শেখ হাসিনা দেশে যদি কামব্যাক করে, তাহলে এই যে আওয়ামী লীগের সোসারটা নেতা খেতারা এখন যে গর্তের ভিতরে ঢুকে রইছে, পলাতক আছে, তারা কিন্তু বাইর হয়ে যাইব, কারণ তারা কাউকে ভয় করে না। বিএনপি বলেন, জামাত বলেন, এরা কিন্তু ভয় করে। এরা বিএনপি যারা সিনিয়র বা যারা নেতা আছে, যারা সাহসী নেতা আছে, তাদেরকে আমি স্যালুট করি। যারা গ্রাম অঞ্চলের নেতা আছে, কর্মী আছে, তারা কিন্তু আওয়ামী লীগের ছত্র ছায়া কিন্তু এই গত সতেরো বছর ছিল, যেটা বাস্তব কথা। কারণ দেশে যাইয়া তিন মাস ছিলাম তো, তিন মাস থাকা হইছে, এই কারণে দেশের পরিস্থিতিগুলা দেখছি। এখন বিএনপিতে মনে করেন কর্মী নাই, যেটা সত্যি কথা। কারণ গত সতেরো বছর তো কর্মী তৈরি হয় নাই বিএনপির, বিএনপির তৈরি জন্ম হয় নাই কর্মীদের। কারণ যারা আছে বয়স্ক, যারা আছে মোটামুটি বিবাহ করা, যাদেরকে বলে যুবদল বা যুবক হইয়া গেছে, ছাত্র নাই। কারণ গত সতেরো বছর যারা ছাত্র ছিল তারা সবাই আওয়ামী লীগ। এখন যারা হয়তো আসতেছে বিএনপিতে যাইতেছে, জাতীয় পার্টিতে যাইতেছে বা জামাতে যাইতেছে, এরা কিন্তু ক্ষমতায় আসার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য এই যে ছাত্রলীগ পোলাপানগুলাকে ব্যবহার করতেছে। আবার যখন নির্বাচন হইয়া যাইব তখন কিন্তু এই ছাত্রলীগের পোলাপান কিন্তু সুযোগ সুবিধা পাইব না। তো একটা কথা হলো, আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি কম করুক আর বেশ করুক, তারা কিন্তু প্রতিশোধ নিতে চায়, প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে। তো বেশি কিছু বললাম না। বিএনপি গত সতেরো বছরে, অতীত বাদ দিলাম, গত সতেরো বছরে তাদের হাজার হাজার নেতা কর্মী গুম, খুন, হত্যা হইছে। জামাতের কিন্তু তেমন কোনো নেতা কর্মীদের কিন্তু হত্যা করা হয় না, শুধু শীর্ষ ছয়জন নেতা নেতারে ফাঁসি দিছে, তাও যুদ্ধ অপরাধীর বইলা। একটা কথা হলো, যুদ্ধ অপরাধীর বিচার হইয়া গেছে, জামাত এখান থেকে মুক্ত। জামাতও চাইছে যে যুদ্ধ অপরাধীর বিচার হোক, আমরা আর এ দায়ভার নিতে চাইতেছি না, নিতে পারতেছি না। অধিকাংশ জামাতের নব্বই পার্সেন্ট চাইছে এদের ফাঁসি হইয়া যাক। তো একটা কথা হলো, যারা এখন এই যে পিআর পদ্ধতি যে নির্বাচন চাইতেছে, তারা ভয়ে চাইতেছে, তাদের তারা জানে জনগণ তাদেরকে ভোট দিব না। এই কারণে এই পিআর পদ্ধতিটা যদি চালু হয়, তারা হয়তো সংসদে যাওয়ার আশা করতে পারে, বা হয়তো তাদের যে রাজনীতিক যে দলগুলো আছে তারা হয়তো দুই একটা আসন পাইতে পারে। তো এইখানে আমার যে ক্ষুদ্র জ্ঞান, জামাতকে বিরোধী দল কইরা বিএনপি প্রধান হিসাবে সংসদে যাইয়া তাহলে দেশটা একটা সুন্দর মতো চলতে পারে। কারণ এখন এই মুহূর্তে আওয়ামী লীগের ভূমিকা, মানে বিরোধী দলের ভূমিকা জামাত নিতে পারে। কারণ জামাত তিনশো আসনে নির্বাচন দিলে জামাত এখানে ভোট কম হোক আর বেশ হোক, জামাত দুইশো আসন বা দেড়শো আসন নিয়ে বা যা পায় ওইগুলো নিয়ে জামাত বিরোধী দলের ভূমিকা পালন করে তারা সংসদে চলে যাইব। বিএনপি দুইশো সত্তর সিট পাই যাইব, কারণ বিএনপি সমর্থন বেশি, বিএনপিকে মানুষ পছন্দ করে, আর বিএনপি ক্ষমতায় যাইবে যাইব যে কোনো কিছুর বিনিময় হোক, কারণ বিএনপিকে আটকাইতে পারবে না কেউ। তো এখন আর কি বলবো, ভিডিওটা বেশি বড় হয়ে যেতেছে, আর কিছু বলতেছি না। তা আমাদের একটা কথা হলো, দেশে এই মুহূর্তে যারা জুলাইয়ের পরে আন্দোলন করছে দেশ এবং প্রবাসে, তারা সবাই আতঙ্ক। কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য এই যে ফ্যাসিস্ট হাসিনার কুকর্মগুলা বিচার হবে না, তা হবে না। বাংলাদেশটাকে ফ্যাসিস্ট মুক্ত করতে হলে হাসিনা আর হাসিনার দোসরদেরকে বিচার আওতায় আনতে হবে। এটা সবাইকে মাথায় রেখে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।